আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল 2 চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো কুরুলুস উসমান সিরিজ থেকে নাকি আমাদের সবার প্রিয় ওরহান বে ও হুলোফিরা হাতুন বিদায় নিবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে নানা তথ্য ভেসে বেড়াচ্ছে। তারপরে দর্শকেরা আমাদের কাছে এই বিষয়ে সঠিক আপডেট জানতে চাচ্ছেন, আসলে বিষয়টি কতটুকু সত্য এবং আমাদের হাতে এই বিষয়ে কি আপডেট রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওরহান ও হুলোফিরার বিদায় আসলেই হবে কিনা, হঠাৎ কেন তাদের বিদায় হবে, পরিচালক কেন সিরিজের মাঝখানে এমন সিদ্ধান্ত নিলেন, এর পিছনে তুরগুত আল্প কি দায়ী নাকি ঘটনার পিছনেও আছে ভিন্ন কিছু। সে সাথে শুধু ওরহান বিদায় হবে নাকি হুলোফিরাও সাথে বিদায় হবে? ওরহান বিদায় হলে নতুন ওরহান তো আনতেই হবে, সেক্ষেত্রে নতুন কাউকে হুলোফিরা চরিত্রে আনা হবে কিনা, নাকি বর্তমান হুলোফিরাই কন্টিনিউ করবেন, এসব বিষয়ে সব থেকে নির্ভরযোগ্য তথ্য আজকের ভিডিওতে জানাবো। তো আজকের ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন, কোন জেলা থেকে, দেশ থেকে নাকি প্রবাস থেকে দেখছেন, অবশ্যই comment করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। তো দর্শক, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো শুরুতে আমরা ওরহান গাজীর বিষয়টি নিয়ে আলোচনা করি। তো দর্শক, ওরহান গাজীর বিদায়ের তথ্য জানিয়ে গত 1 থেকে 1.5 মাস আগে আমরা একটি ভিডিও দিয়েছিলাম। তখন কিন্তু অনেকে আমাদের সেই ভিডিওকে অনেকে হাস্যকর মনে করেছিল। আমি স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি, আপনারা আমাদের মেইন চ্যানেল অনুবাদ আর্তুগ্রুলে গিয়ে চেক করে দেখতেও পারেন। তো বিশেষ করে বাংলাদেশের অন্যান্য ইউটিউবার যারা আছেন তারা কিন্তু এটা নির্ভরযোগ্য তথ্য তখন মনে করেননি, কিন্তু তখন আমরা পরিষ্কারভাবেই আপডেট দিয়েছিলাম ওরহান গাজীকে পরিবর্তন করা হবে। কুরুলুস ওসমান পরিচালক মহলে এটা নিয়ে আলোচনা হচ্ছে, আর সেটাই কিন্তু এখন বাস্তবে রূপ নিতে যাচ্ছে, যেটা আর মাত্র একটা ভলিউম দূরে রয়েছে। তো আমরা যেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি সেগুলো নির্ভরযোগ্য তথ্য, সেটা কিন্তু আরো একবার প্রমাণিত হয়ে গেল এবং আমাদের উপর আপনাদের আস্থা আরো একটু বৃদ্ধি হয়েছে বলে আশা করছি। ওরহান গাজীর বিদায়ের খবর আরো 1.5 মাস আগেই আমরা জানিয়েছিলাম। বর্তমানে পুনরায় সেম টপিকে ভিডিও দিতে চাইনি, কিন্তু দর্শকদের শত শত comment, ফেসবুক পেজের ইনবক্সে দর্শকদের আমাদের থেকে এই বিষয়টি নিয়ে জানতে চাওয়ার আকাঙ্ক্ষা দেখে আজকে এই বিষয়ে সর্বশেষ তথ্য জানাতে ভিডিওটি করছি। তো দর্শক, কুরুলুস উসমান 191তম ভলিউমের দ্বিতীয় ট্রেইলার ভিডিও কিন্তু আমাদের মেইন চ্যানেলে আপলোড হয়েছে, সেটা অবশ্যই দেখে নেবেন। তো দর্শক, অনেকেই বলছেন ওরহান গাজীর সিরিজ থেকে বিদায়ের পিছনে তুরগুত আল্পের অন্তর্ভুক্তির বিষয়টিকে জড়াচ্ছেন। অনেকেই এসব নিয়ে কোনো অফিসিয়াল তথ্য ছাড়াই ভিডিও দিচ্ছেন। তবে আমাদের মতে এটা তুরগুত আল্পের সাথে সংযুক্ত নয়, কারণ আমরা আরো ১.৫ মাস আগে বলেছি ওরহান গাজীর পরিবর্তনের আপডেট। তখন তুরগুত আল্পের সিরিজে যুক্ত হওয়ার কোনো সম্ভাবনাই তৈরি হয়নি, কারণ তুরগুত আল্পের সাথে হঠাৎ করেই পরিচালকের চুক্তি হলো। আর ওরহান বের পরিবর্তনের পরিকল্পনা তারও অনেক আগে থেকে। তাহলে আপনারাই বিচার করুন, আপনারা যাদের ভিডিও দেখে এসব তথ্য পান তাদের প্রশ্ন করুন। যাই হোক, তো দর্শক, পরিচালক কিন্তু ওরহান গাজী চরিত্রকে পরিবর্তনের পরিকল্পনা যখন শুরু হয় তখন থেকে ওরহান গাজীকে পরিবর্তন করলে কাকে আনা যায় এটা নিয়ে পরিচালক অভিনেতা খোঁজাখুঁজি দীর্ঘদিন আগে থেকেই শুরু করেছেন এবং অনেক অভিনেতাকে তিনি কুরুলুস ওসমান শুটিং সেটে এনেওছেন দেখানোর জন্য কিভাবে শুটিংগুলো হয়। যেহেতু তরবারি চালানো, যুদ্ধ প্রশিক্ষণ, ঘোড়া চালানো এসব শিখতে হবে ওরহান চরিত্রে আসতে হলে যে কোনো নতুন অভিনেতাকে। এর আগে আমরা কয়েকজন অভিনেতার কথা প্রকাশ করেছি। তো এখন সর্বশেষ আপডেট অনুযায়ী কুরুলুস ওসমানের আসন্ন ১-২ ভলিউমের মধ্যেই ওরহান বে চরিত্রে অভিনয় করা অভিনেতা এমরে বে বিদায় নেবেন বলে আমাদের হাতে আপডেট রয়েছে। তো দর্শক, ওরহান গাজীর বিদায়টা কেমন হবে সেটা নিয়েও আমাদের বিশ্লেষণটা এমন, হয়তো বিশেষ কোনো দায়িত্ব দিয়ে ওরহান গাজীকে পাঠানো হবে। পরবর্তীতে যখন ফিরবেন তিনি তখন নতুন যে ওরহান যাকে যুক্ত করা হবে তাকে কিন্তু আনা হবে। এভাবেই হয়তো ওরহান চরিত্রটাকে পরিবর্তন করা হবে, অর্থাৎ বিদায় বলা যায় না, ওরহান গাজীকে বিদায় করা হবে বিষয়টা এমন না, জাস্ট ওরহান চরিত্রটাকে পরিবর্তন করে নতুন অভিনেতাকে যুক্ত করবেন পরিচালক। সিজন 6-এ বিদায়ের পর নতুন ওরহানকে আমরা আর দেখতে পাবো না, যেহেতু সিজন 6 একেবারে শেষের দিকে আছে আর কিছু পর্ব বাকি। সুতরাং পরবর্তীতে সিজন 7 এর শুরুতে হয়তোবা আমরা নতুন ওরহানকে দেখতে পাবো। তো দর্শক, এখন আরো গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা যাচ্ছি, সেটা হলো ইতিমধ্যেই কিন্তু এমরে বে কুরুলুস ওসমান সিজন 5 এবং সিজন 6 দুটি সিজনে ওরহান বে চরিত্রে অভিনয় করে ফেলেছেন। ওরহান চরিত্রের কথা ভাবলেই তার ফেসটাই আমাদের কল্পনায় চলে আসে। এরকম একটা চরিত্র হঠাৎ বিদায় করে দেওয়া কিন্তু এটা কিন্তু সহজেই পরিচালক করতেছেন, এটা ভাবার কোনো সুযোগ নেই। পরিচালক অনেক চিন্তা ভাবনা করেই এই সিদ্ধান্ত নিচ্ছেন, আসলে বাধ্য হয়েছেন, কারণ একটা ফেমাস চরিত্র সিরিজ থেকে বাদ দেওয়া এটা সিরিজের জন্য রিস্ক, কারণ রেটিং এর বিপর্যয় হয়ে যেতে পারে। যেখানে এমরে বে সকলের মন জয় করে নিয়েছেন ওরহান বে চরিত্রে অভিনয় করে, সেখানে মন মতো অভিনেতা যুক্ত করা না হলে দর্শকেরা সিরিজ দেখা বন্ধ করে দিবে বা কমিয়ে দিবে। অনেকেই বলে থাকে কুরুলুস ওসমান সিরিজটা এতদিন টিকে আছে শুধুমাত্র বোরাক অজিভিটের জন্য। বোরাকের অভিনয়টা ওসমান গাজী চরিত্রে নিখুঁত বা ভালো হওয়ার কারণেই কিন্তু দর্শকেরা এই সিরিজটি এখনো দেখছেন। সুতরাং প্রধান অভিনেতাদের একটা ভ্যালু কিন্তু রয়েছে। হঠাৎ করে নতুন অভিনেতা এনে দিলেই দর্শকেরা আগের মতো গ্রহণ করবে না। কুরুলুস ওসমান সিরিজের শুরুর দিকে আর্তুগ্রুল গাজীকে যুক্ত করা হয়েছিল অন্য আরেকজন অভিনেতাকে দিয়ে, তখন কিন্তু দর্শকেরা অতটা খুশি হননি, অতটা গ্রহণও করতে পারেননি। কারণ আর্তুগ্রুল গাজীর কথা মনে হলেই অভিনেতা এনজেন আলতানের মুখ ভেসে ওঠে আমাদের কল্পনায়। ঠিক তেমনি হঠাৎ করে একজন অভিনেতাকে বাদ দিয়ে নতুন ভিন্ন আরেকজন অভিনেতা এই চরিত্রে আনাটা সহজ নয়। পরিচালক বাধ্য হয়ে এমন সিদ্ধান্ত নিয়েছেন। তবে শুটিং স্পটে প্রযোজক এবং পরিচালকের সাথে এমরেবের একটা মতানৈক্য হয়েছে, সম্পর্কে অবনতি, বিচ্ছেদের পর্যায়ে পৌঁছেছে। তবে যেহেতু তারা প্রফেশনাল অভিনেতা, আমরা ওইভাবে বলতে পারবো না তারা ঝগড়া করেছে বা মারামারি করেছে। চুক্তি নিয়ে একটা মতের অমিল হয়েছে বোজদাক ফিল্ম ও অভিনেতা এমরেবের মধ্যে। আরও একটা তথ্য আমরা পেয়েছি, যেহেতু কুরুলুস ওসমান সিজন 6ই শেষ সিজন হওয়ার কথা ছিল কুরুলুস ওসমান সিরিজের, সেজন্য সিজন 6 পর্যন্তই এমরেবের সাথে পরিচালকের চুক্তি ছিল। 7-এর চুক্তিবদ্ধ তিনি আর হননি। ওরহান বে 7-এর জন্য চুক্তিবদ্ধ হবেন না বলেই জানিয়ে দিয়েছে। এই জন্য পরিচালক চাচ্ছেন একটু আগে থেকে বর্তমান ওরহানকে বিদায় করে দিয়ে নতুন ওরহান বেকে ধীরে ধীরে দর্শকদের কাছে পরিচিত করার জন্য। তো দর্শক, ঝগড়া হয়েছে, মারামারি, এসব কিন্তু একটা আলোচনার কথা বা অতিরঞ্জিত ইউটিউবারদের মনের ভাবনা। নির্ভরযোগ্য অফিসিয়াল ভাবে কেউ এমন কিছু বলেনি কুরুলুস ওসমান ইউনিট থেকে। তো এখানে পরিচালকের আরো একটি ভাবনার কথা আমরা আরো আগেই জেনেছি, 1.5 মাসের আগের ভিডিওতেও আমরা সেটা জানিয়েছিলাম। পরিচালক যেহেতু ওরহান গাজীকে নিয়ে একটি সিরিজ বানাবে, এজন্য ওরহান চরিত্রে আরো ফেমাস এবং আরেকটু ম্যাচিওর অভিনেতা হওয়া প্রয়োজন, যাকে ওরহান গাজী চরিত্রে এমরেবের থেকেও বেশি মানানসই মনে হবে। ইতিমধ্যে স্ক্রিনে দেখানো এই অভিনেতাদের সাথে পরিচালক কথা বলেছেন, এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। এর আগে আমরা এসলান সয়কানের কথা বলেছিলাম, সেও কুরুলুস ওসমান শুটিং সেট পরিদর্শন করে গিয়েছে। স্ক্রিনে দেখানো এদের সাথে কথা চালাচ্ছেন, পরিচালকের বাছাই চলছে, এখন পর্যন্ত কোনো নতুন ঘোষণা আসেনি। তবে বর্তমান ওরহান গাজী সিরিজ থেকে বিদায় হওয়ার পরই আমরা জানতে পারবো কে হতে চলেছে ওরহান গাজী চরিত্রে নতুন অভিনেতা। পরিচালকের পক্ষ থেকেও ঘোষণা করা হবে। আর হুলোফিরার আলোচনাও সেম। ওরহান গাজী এবং হুলোফিরার দুটি চরিত্রই ঐতিহাসিক চরিত্র, তাদের ছাড়া সিরিজ অসম্ভব। তাই পরিচালক চাচ্ছে হুলোফিরার চরিত্রটাকেও আরো গ্রহণযোগ্য করতে। এজন্য এই সুযোগেই পরিচালক দুজনকেই সিরিজ থেকে পরিবর্তন করবেন। যদিও অনেকে বলছেন বাস্তব জীবনে দুজনের প্রেম আছে, এসব তথ্য পুরোপুরি সত্য হতেও পারে, আবার গুজবও হতে পারে, কারণ অফিসিয়াল অ্যানাউন্স নেই এই বিষয়ে। তবে একজনকে বাদ দিয়ে আরেকজনকে রাখলে মানাবে না, এজন্য পরিচালক দুজনকেই বাদ দিবেন বা চুক্তি নবায়ন করবেন না। আর সামনে সিজন 6 পর্যন্তই যেই চুক্তি ছিল এতটুকুই থাকবে। তো দর্শক, অনেকেই কিন্তু ওরহান ও হুলোফিরার বিদায়ে মনক্ষুণ্ণ হচ্ছেন। তাদের জন্য একটি আপডেট, সেটা হলো পরিচালক মেহমেদ বোজদাক দীর্ঘদিন যাবৎ এসব ঐতিহাসিক সিরিজ পরিচালনা করছেন। তিনি দিরিলিস আর্তুগ্রুল সিরিজের মতো সিরিজ পরিচালনা করেছেন। সুতরাং সব দিক থেকেই বিবেচনা করেই তিনি আরও ফেমাস, গ্রহণযোগ্য কাউকে ওরহান গাজী ও হুলোফিরা চরিত্রে অন্তর্ভুক্ত করবেন বলেই আমরা মনে করছি, কারণ শত শত কোটি টাকা দিয়ে তারা সিরিজ বানায়। আপনি আমি বাংলাদেশে বসে সিরিজ দেখলে বা না দেখলে তাদের কোনো লাভ বা ক্ষতি নেই। তুরস্কে সিরিজ দর্শক নন্দিত করার চিন্তাটা তাদের আমাদের থেকেও আরো বেশি। সুতরাং পরিচালকেরা যাদেরকে নতুন আনবেন তারাও ওরহান ও হুলোফিরার ঐতিহাসিক চরিত্র ফুটিয়ে তুলবেন এবং দর্শকদের প্রিয় হয়ে উঠবেন বলেই আমরা আশা করছি।